This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
TV9 বাংলায় স্বাগত, আপনাদের সঙ্গে রয়েছি আমি শর্মিষ্ঠা। আজ সারাদিন আমরা পঞ্চম দফার ভোটের বিভিন্ন প্রান্তের ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। স্লোগান যুদ্ধ, তৃণমূল বিজেপি সংঘর্ষ, গাড়ি ভাঙচুর, গুলি বোমাবাজির অভিযোগ থেকে রক্তপাত, সবকিছুই দেখলাম। কিন্তু আমরা প্রার্থীদের সঙ্গে কথা বলছি। শ্রীরামপুরের সিপিএম প্রার্থী দীপ্সিতা এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। দীপ্সিতা, স্বাগত TV9 Bangla, আপনার সঙ্গে আমি শর্মিষ্ঠা রয়েছে। সবার প্রথমেই জানতে চাইবো ভোট কেমন হলো? সকাল থেকে বেশ অ্যাকশন মোডে পাওয়া গিয়েছিল আপনাকে।
এখন আমাদের রাজ্যে বিগত কয়েক বছর ধরে ইলেকশন তো আর উৎসব হয় না, সেইটাতে ওই অ্যাকশন হিরো অ্যাকশন হিরোইনই আমাদের হতে হয়। ফলে যেটা সময়ের দাবি এবং যা মানুষের দাবি সেইটা মেনেই আমাদের একটু রাস্তায় টাইট থাকতে হয়েছিল। এবং যেভাবে আমার কমরেডরা, এজেন্টরা তারা বুথ আঁকড়ে পড়েছিলেন, শতবার আক্রমণের পরেও তারা বুথ ছেড়ে পালাননি। বিভিন্ন জায়গায় সেন্ট্রাল যে ফোর্স তারাও আমাদের সঙ্গে যথেষ্ট কোঅপারেট করেছে। এবং বহু বছর পর বাঁকড়ার মানুষ এসে বলছেন, আমি জানি না তারা কাকে ভোট দেবেন, কিন্তু বাঁকড়ার মানুষ লাইনে দাঁড়িয়ে নিজের ভোট নিজে দিয়েছেন। আমাদের প্রথম দিন থেকে চ্যালেঞ্জ এটাই ছিল। কল্যাণবাবুরা বলেছিলেন বাঁকড়াতে ভোট তেমনভাবেই হবে যেমনভাবে হয়, বাঁকড়াতে ভোট হবে না। আর আমরা বলেছিলাম ভোট মানুষ যাকে ইচ্ছা তাকে দেবেন, কিন্তু ভোটটা আমরা করাবো। আমরা আজকে ভোটটা করিয়েছি।
তার মানে দীপ্সিতা, আপনি কেন্দ্রীয় বাহিনীর ভূমিকায় খুশি, কিন্তু আজ এমনও ছবি দেখা গিয়েছিল যে যেখানে বুথ এজেন্টকে সরিয়ে দেওয়া হচ্ছে আপনি সোজা গিয়ে এলেন, সেখানে আপনি বুথ এজেন্টকে বসালেন, এমনকি আপনাকে ঘেরাও পর্যন্ত হতে হলো, আপনাকে উদ্দেশ্য করে জয় বাংলা স্লোগান পর্যন্ত দেওয়া হলো। সেই বিষয়টা মানে আজকের যে ভোট কোথাও কি সেখানে টিএমসি ভার্সেস লেফট হলো, মানে বিজেপি সেখানে কোনো রকম পাত্তাই পেল না। প্রচারের ক্ষেত্রেও আমরা যেটা দেখেছি কল্যাণ ভার্সেস দীপ্সিতা।
শ্রীরামপুরের আমি মানে খুব অদ্ভুতভাবে কোথাও বিজেপিকে বিশেষ দেখা যায়নি আজকে সারাদিন। আমি তো বিভিন্ন জায়গায় যাচ্ছিলাম, বুথে ঘুরছিলাম, আমি জিজ্ঞেস করছিলাম এখানে কাদের কাদের এজেন্ট রয়েছেন, একটা দুটো বুথ ছাড়ার কোথাও বিজেপির এজেন্ট ছিলেন না। এবং বিজেপির এজেন্টের সঙ্গে দেখা করার জন্য বিজেপি প্রার্থী এসেছেন কি না তাও আমি জানি না। আমার একটা সময় গিয়ে বিজেপির এজেন্টকেই জিজ্ঞেস করতে হলো যে এমনি আপনার ভোট ঠিকঠাক হচ্ছে, আপনার লোকজন ভোট দিতে পেরেছে ইত্যাদি ইত্যাদি। ফলে আসলে তো বাইনারি এই তৃণমূল বিজেপিটা তৈরি করা। পশ্চিমবঙ্গের মাটির রং লাল, সেখানে জোর করে গেরুয়া ফসল ফলানোর চেষ্টা হয়েছিল যাতে সবুজটাকে আরো কদিন টেনে টুনে ওই গেরুয়া আসছে, ভয় দেখিয়ে কনসলিডেট করে জেতা যায়। সেই বাইনারিটা 2023-এই ভেঙে গেছিল পঞ্চায়েত নির্বাচনে। যদি কাউন্টিংটা ঠিক করে হতো আমরা সেই পরিবর্তনটা তখনই দেখতাম। এইবার মানুষ ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন, মানুষ দুহাত ভরে ভোট দিয়েছেন এবং আপনারা নির্বাচনের দিন দেখবেন বাইনারি ভেঙে খান খান হয়েছে, পশ্চিমবঙ্গের বুকে বামপন্থীদের জয় জয়কার হয়েছে।
তার মানে বোঝাই যাচ্ছে আপনার বডি ল্যাঙ্গুয়েজ বলছে আপনি যথেষ্ট সন্তুষ্ট এবং আপনি যথেষ্ট খুশি। তাহলে দীপ্সিতা 4 জুন শ্রীরামপুর Lok Sabha আসন থেকে নিজেকে কোন জায়গায় দেখতে চাইছে বা কোন জায়গায় দেখতে পাবে, কতটা আত্মবিশ্বাসী আপনি?
শ্রীরামপুরের গণনা কেন্দ্রর রেজাল্ট ঘোষণার পর গোটা শ্রীরামপুর জুড়ে উৎসব হবে। মানুষের এতদিনের রাগ, এতদিনের কষ্ট, এতদিনের যন্ত্রণা, এতদিনের অপমান, সবটা ব্যক্তিগত এবং রাজনৈতিক সব কিছুর জবাব দেওয়ার জন্য মানুষ মুখিয়ে আছেন। আগামী 4 তারিখ সেই সমস্ত কিছুর জবাব হবে এবং সেই জবাব অন্য মানুষকে আঘাত করা না, অন্য মানুষকে প্রত্যাঘাত করা না, আনন্দে উৎসবে মুখরিত হয়ে, যে আনন্দ উৎসব থেকে বঞ্চিত ছিলাম আমরা এতগুলো বছর।
দীপ্সিতা, যখন প্রচার হচ্ছিল আপনাকে অনেক রকম কথা শুনতে হয়েছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় আপনাকে খুব বাজেভাবেই টার্গেট করেছিলেন, যার পাল্টা উত্তরও আপনি দিয়েছেন। কি মনে হয় এই সমস্ত কিছুর উত্তর 4 জুন পাবেন? মানে এই যে এতদিন ধরে টানা প্রচার করে গেলেন, প্রত্যেক দিন প্রায় আপনাকে রাস্তায় দেখা গিয়েছে, প্রত্যেক দিন প্রায় আপনি শ্রীরামপুর Lok Sabha আসনে কোণে কোণে গিয়ে প্রচার করেছেন, কি মনে হচ্ছে এত পরিশ্রমের ফল কি আশানুরূপ হবে 4 জুন?
আসলে আমার ব্যক্তিগত পরিশ্রম নয়, বহু মানুষ, মানে আমাদের শ্রীরামপুরের প্রাক্তন এমপি ছিলেন শান্তশ্রী চ্যাটার্জি, উনি আমার দাদুর বন্ধু, 84 বছর বয়স। উনি এই বয়সে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা রোদ্দুরের মধ্যে আমাদের সঙ্গে মিছিলে হেঁটেছেন। আমি জানি না ঠিক কোন ভালোবাসা, কোন স্পিরিট, কোন ডেডিকেশনের জায়গা থেকে এইরকম কমরেড আমরা পাই। আজকেও আক্রান্ত হওয়ার পর গায়ে হাত পায়ে মেরেছে, জামা কাপড় ছিঁড়ে দিয়েছে। তো আপনারা দেখেছেন 150 জন লোক মিলে আমাদের একবারে মব করে নিয়েছিল।
একদম।
সেখানে দাঁড়িয়েও সিপিএম এর সিঙ্গেল এজেন্ট, একটা এজেন্ট তিনি বসছেন, তিনি জেদ নিচ্ছেন যে আমি ওখানে বসবই। আমার মনে হয় এই লড়াইটা আসলে আমার একার নয়, এই লড়াইটাই সমস্ত মানুষের। যে মানুষ কাউকে ভয় পান না, যে মানুষ কোনো স্বার্থের জায়গা থেকে রাজনীতি করেন না, যে মানুষকে এই সমস্ত কিছু করার জন্য পার্টি বা আমরা কেউ কোনো কিছু দিইনি, তারা পার্টিকে, তারা আদর্শকে, তারা লাল ঝান্ডাকে ভালোবাসেন। লাল ঝান্ডার জয় জয়কারের জন্য তারা সমস্ত কিছু করতে রাজি আছে। আমি আশা করি এই 2 মাস ধরে আমার কমরেডরা আমরা সবাই মিলে যে পরিশ্রম করলাম, যে প্রতিরোধের মুখোমুখি হলাম, আগামী 4 তারিখ শ্রীরামপুরের সাধারণ মানুষ আমাদের পুরস্কৃত করবেন।
দীপ্সিতা, লাল ঝান্ডা আপনাদের কাছে আবেগের, কিন্তু ভোটাররা কেন লাল ঝান্ডার উপর বিশ্বাস রাখবে? কোন মন্ত্রে আপনারা আবারও সাধারণ মানুষের কাছে পৌঁছে যেতে পারবেন এবং সাধারণ মানুষ আপনাদের উপর ভরসা রাখবে, এটা হঠাৎ কেন মনে হচ্ছে? কি মন্ত্র দিয়েছেন, মানে সেটা তো জানতে ইচ্ছাই করবে যখন আপনি এতটা কনফিডেন্ট।
আসলে যে পরিবারের বাড়ির ছেলেটা মেয়েটা তিনি তৃণমূল অথবা বিজেপির সমর্থক হতে পারেন, 2014 সালে টেট পাশ করার পর 24 পর্যন্ত বাড়িতে বেকার হয়ে বসে আছেন। যে ছেলেটা যে মেয়েটার কেন্দ্রীয় সরকারের শূন্য পদে চাকরিগুলো হচ্ছে না, পরীক্ষা দিচ্ছেন, সেখানে পজিশন পাচ্ছেন না, বাড়িতে বসে রয়েছেন। যে মানুষগুলো চোখের সামনে দেখছেন আসলে যে পশ্চিমবঙ্গ, যে ভারতকে তারা চিনতেন, আর যে মিলনের ভারত, যে সম্প্রীতির ভারত, সেখানে কোথায় যেন একটা দেওয়াল তুলে দেওয়া হচ্ছে, প্রাচীর তুলে দেওয়া হয়েছে। তারা কোথাও না কোথাও নিজের জীবনের অভিজ্ঞতা থেকেই বুঝেছেন যে লাল ঝান্ডা যখন পশ্চিমবঙ্গে ছিল, তাদের বন্ধু হয়ে, তাদের অভিভাবক হয়ে, তাদের মাথার আঁচল হয়ে তারা এই কোনো কিছু তাদের পরিবারের ওপর আসতে দেননি। আমরা যে কথা বলেছি রুটি রুজির কথা, আমরা চাই।
দীপ্সিতা, একটা বিষয় তো জানতে ইচ্ছাই করছে যে যদি তৃণমূলের সব থেকে কনফিডেন্ট কোনো আসন যদি হয়ে থাকে তার মধ্যে অন্যতম শ্রীরামপুর, এবং সেই শ্রীরামপুর থেকে অনেকেই বলেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের জয় নিশ্চিত, তৃণমূলের জয় নিশ্চিত। তাহলে হঠাৎ করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আপনারা কিভাবে হারাতে পারবেন? মানে একটা যদি গতবারের ভোটের ফল দেখি, এমনকি বিধানসভা ভোটের ফল দেখি, সেখানে তৃণমূল যথেষ্ট ভালো জায়গায়, বামেরা এতটা কনফিডেন্ট কি করে হচ্ছে? বামেরা কিভাবে এতটা নস্যাৎ করতে পারে লেফটকে, মানে তৃণমূলকে?
আমার মনে হয় কল্যাণ ব্যানার্জি পরাজিত হবেন, তার প্রাথমিক কারণ কল্যাণ ব্যানার্জি নিজে। যে ধরনের ভাষা উনি ব্যবহার করেন, শুধুমাত্র আমাদের জন্য না, আমি তো বোঝা গেল আমরা বিরোধী রাজনীতির লোক, উনি ওনার পার্টির লোকেদের সঙ্গে যে ব্যবহার করেছেন, নির্বাচিত জনপ্রতিনিধি কাঞ্চন মল্লিকের সঙ্গে আমার নানা ধরনের রাজনৈতিক বিরোধ থাকতে পারে, বাট একজন ইলেক্টেড এমএলএ, তাকে একজন এমপি গাড়ি থেকে সবার সামনে নামিয়ে দিচ্ছেন, কতটা উদ্ধত একটা মানুষ হতে পারেন। আমার মনে হয় তৃণমূলের মধ্যেও যে মানুষের মিনিমাম মান সম্মান রয়েছে, তিনি ওইরকম একটা মানুষের জন্য না তাকে ভোট দিতে পারেন, না তার জন্য কাজ করতে পারেন। ওনার দলের এমপি অপরূপা পোদ্দার, তিনি এখনও মানে এমপি, তিনি হতে পারে এবার টিকিট পাননি, বাট তিনি বিদায়ী এমপি, তাকে মঞ্চ থেকে উনি নামিয়ে দিচ্ছেন। কতটা অডাসিটি, কতটা উদ্ধত্ত একটা মানুষের মধ্যে থাকতে পারে যে নিজের দলের লোকের সঙ্গে এরকম অমানুষের মতো ব্যবহার করেন। আমার মনে হয় ভালো রাজনীতিবিদ হওয়ার আগে ভালো মানুষ হওয়াটা জরুরি। Kalyan Banerjee as a human being has failed the people of Serampore. সাধারণ মানুষ, যে মানুষের মধ্যে তৃণমূল রয়েছেন, বিজেপি রয়েছেন, তৃণমূলের কট্টর সমর্থক রয়েছেন, তিনিও একজন মানুষকে তার জনপ্রতিনিধি দেখতে চান।
একদম
এমন একজন ব্যক্তি যিনি, যার মধ্যে মানুষের গুণগুলো একটু কম, তাকে আমার মনে হয় না তারা পছন্দ করবেন।
একদম, অনেক ধন্যবাদ, আমাদের দিক থেকেও শুভেচ্ছা দীপ্সিতা আপনাকে আরো একবার। 4 জুন দেখা হবে, অবশ্যই 4 জুন কথাও হবে।